আসসালামু আলাইকুম, চলে আসলাম আজকে আমরা সবাই যমুনা ফিউচার পার্কে। এই যে সরফরাজও আসছে। কই আসছো বাবা? যমুনা ফিউচার পার্কে। এই যে আমার ভাই হানিফ, সায়েম, সরফরাজ। চলো, অনেক সুন্দর সুন্দর দোকান আছে এখানে। অনেকদিন পর এই মার্কেটে ঘুরতে চলে আসছি। আহ সরফরাজ খুব মজা করছে আজকে। বাবা মজা লাগছে, অনেক ভালো লাগছে। হ্যাঁ, কেমন লাগছে? হ্যাঁ, ভালো লাগছে। ঠিক, চলো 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 চলো, নেমে যাই, গাড়ি চলে যাবে। এই যে সুন্দর গাড়ি, হ্যাঁ এই যে সুন্দর গাড়ি, বাবুরা উঠেছে। হ্যাঁ হ্যাঁ, মার্কেটের ভিতরে কি সুন্দর গাড়ি চলে দেখছো? আহা, এ হ্যাঁ, এটা ট্রেন গাড়ি।
ট্রেন গাড়ি, ট্রেন।
এই যে মার্কেটের ভিতরে অনেক সুন্দর গাড়ি চলে। ভাই এটা কি টিকিট লাগে ভাই? ও ওখানে টিকিট লাগে, হ্যাঁ? দেখছো খুব, হ্যাঁ খুব সুন্দর।
মাছ।
এই যে
রানা ভাই কলেজের পিছে ছিল আগে।
হ্যাঁ, হ্যাঁ চিনি চিনি লাগে।
হ্যাঁ, রানা ভাই ওই যে।
আমিও তো ছিলাম তিন চার মাস কলেজ অফ। হ্যাঁ সরফরাজ বাবা কোথায় আসছো? হ্যাঁ অনেক অনেক বিগ শপিং মলে। হ্যাঁ অনেক বড় শপিং মল। হ্যাঁ এই যে ফিশ মার্কেটে চলে আসছি আমরা। এই যে বিফ মার্কেট, ফিশ মার্কেট। হ্যাঁ এই যে বিফ মার্কেট। এই যে এটা হলো জামির চাইল, জামির। এটা এখন আর সব জায়গায় পাওয়া যায় না, কিন্তু এটা এইরকম বড় বড় হোলসেল শপগুলোতে পাওয়া যায়। দেখতে পাচ্ছেন এই চাইল কিন্তু সচরাচর আর দেখা যায় না। এই যে প্রাইস ওয়ান থার্টি টাকা, একশো তিরিশ টাকা কেজি জামির রাইস। তারপরে এই একটা ব্ল্যাক রাইস, ব্ল্যাক রাইস এটাও দেখা যায় না সচরাচর, কিন্তু এগুলো বড় বড় সুপার শপগুলায় পাওয়া যায়। দুইশো নব্বই টাকা কেজি ব্ল্যাক রাইস।
তারপরে এই একটা আছে আমন রাইস, আমন রাইস একশো দশ টাকা কেজি।
আমি দশ, এই যে দশ টাকা কেজি দেখলে লেখা,
দেখতে পাচ্ছেন খুব সুন্দর। হ্যাঁ, একশো দশ টাকা কেজি এটা আমন রাইস।
এটা দশ টাকা দু কেজি।
আর এই রাইসগুলা খুব সচরাচর সব জায়গায় পাওয়া যাবে না, এখানে আসলে আপনারা পাবেন।